আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্রেকিং নিউজে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। বাংলাদেশে আরেকটি নতুন সর্বশেষ আপডেট হচ্ছে, সাবেক এমপিকে পেটানোর পর গুলশান থানায় দিল জনতা। অর্থাৎ সাবেক MP, সাবেক ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি ছিলেন বরিশালের প্রভাবশালী সাংসদ শাহ আলম তালুকদার, যে বরিশাল দুই আসন থেকে সাবেক সাংসদ, তাকে গুলশানের সাধারণ জনগণ ভালো করে উত্তম মধ্যম দিয়ে গণপিটুনি দিয়ে তারপর পুলিশের কাছে সোপর্দ করেছেন। এখন গুলশান থানা সূত্রে জানা গেছে, সে এখন গুলশান থানায় পুলিশের কাস্টডিতে রয়েছেন এবং তার নামে যে চলমান মামলা রয়েছে সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা দেখিয়ে তাকে খুব শীঘ্রই হয়তো কোর্টে চালান করা হবে। অর্থাৎ সারা দেশে যে ঝড় উঠেছে, এই ঝড়ে এখন যেখান থেকেই রাঘব বোয়ালরা ধরা পড়ছে অথবা বিভিন্নভাবে পুলিশের কাস্টডিতে আসছে, এর আগেই যদি জনগণ জানতে পারে, দেখা যাচ্ছে যে সাধারণ জনগণও অনেক বেশি মারমুখী হয়ে যাচ্ছে। আমরা মনে করি যে আইনকে আইনের মতোই করেই এগিয়ে যাওয়া উচিত। সাধারণ মানুষ তাদেরকে ধরতে পারলে অবশ্যই আইন নিজের হাতে না তুলে পুলিশের কাছে সোপর্দ করাটা অত্যন্ত জরুরি। আগামীতে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।